যে নারী তিনটি স্বপ্ন দেখবে ওই নারী ধনী হবে, দ্রুত ধনী হবে ইনশাআল্লাহ, কপাল খুলবে, ওই নারী সৌভাগ্যবান। যে সকল মা বোনেরা, নারীরা এই তিনটি স্বপ্ন দেখতে পাবেন, আল্লাহু আকবার। এই তিনটি স্বপ্ন যদি দেখে থাকেন আমার মা বোনেরা, আলহামদুলিল্লাহ পড়ুন, ইবাদত বন্দিগি বেশি বেশি করুন, জিকির করুন, কোরআন তেলাওয়াত করুন, আপনি সৌভাগ্যবান, আল্লাহ আপনার কপাল খুলে দিয়েছেন। প্রিয় দিনী ভাই ও বোন, যারা সৌভাগ্যবান নারী, আল্লাহ পাক যাদেরকে পছন্দ করেন, একমাত্র ওই নারীরাই এই তিনটি স্বপ্ন দেখতে পায়। এই তিনটি স্বপ্ন যদি দেখতে পান তাহলে মনে করবেন কপাল খুলে গেছে। এই স্বপ্নগুলা দেখার আগে কিছু শর্ত আছে আমার মা বোনেরা। আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া লাগবে। আপনি কাজ করেন, যা করেন, নামাজ যেন আপনার না ছুটে যায়। কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। 82 জায়গার মধ্যে আল্লাহ পাক কোরআনের বলেছেন, বান্দা তোমরা সালাত পড়ো, সালাত কায়েম করো, নামাজ পড়ো। সময় মতো নামাজ পড়তে হবে, সময় মতো নামাজ পড়া ফরজ। জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের সময় ওয়াক্ত মতো নামাজ পড়া ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্দিষ্ট সময়ে নামাজ পড়া আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্যে। তারপরে আপনি রাতের বেলা যখন ঘুমাবেন, অজু করে ঘুমাবেন, অজু সহ ঘুমাবেন, পবিত্র শরীর নিয়ে ঘুমাবেন, ডান কাত হয়ে দোয়া দুরুদ জিকির আজকার ইস্তেগফার করে ঘুমাবেন। তারপর যদি এই তিনটি স্বপ্ন যদি দেখতে পান, আমার মা বোনেরা, আপনাদের কপাল খুলে যাবে, সৌভাগ্যবান। আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। শুধুমাত্র দুনিয়ার ধনী নয়, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে পরকাল আখিরাতের ধনী বানিয়ে দিবেন। এজন্য আমার মা বোনেরা, যে তিনটি স্বপ্ন দেখলে আপনি দ্রুত ধনী হবেন, সেই আলোচনায় যাওয়ার আগে একটি হাদিস আমার মা বোনদেরকে শোনাতে চাই। একজন নেককার নারী, একজন নেককার মহিলার দাম কত? পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে বেশি দামি হলো একজন নেককার নারী, নেককার স্ত্রী। সুবহানাল্লাহ, গোটা দুনিয়া থেকে বেশি দামি একজন নেককার স্ত্রী। স্বপ্ন তিন প্রকার। স্বপ্ন, আমরা যা স্বপ্ন দেখি স্বপ্ন তিন প্রকার। এক নাম্বার হলো মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। দুই নাম্বার মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে। তিন নাম্বার সারাদিন আমরা যে কল্পনা চিন্তা করি সেটার উপর ভিত্তি করে রাতের বেলা আমরা স্বপ্ন দেখে থাকি। আমাদের কল্পনার ভিত্তিতে চিন্তা ভাবনার কারণে রাতের বেলা যে স্বপ্ন দেখি সেটা মিথ্যা। শয়তানের পক্ষ থেকে যেই স্বপ্ন সেটাও মিথ্যা। একমাত্র সত্য স্বপ্ন হলো মহান আল্লাহ পাকের পক্ষ থেকে যেই স্বপ্ন সেটাই হলো সত্য, সেটাই হলো সত্য। প্রিয় মা বোনেরা আমার, রাতের বেলা যদি আপনি স্বপ্ন দেখেন, স্বপ্নের কথা যার তার কাছে বলবেন না, যার তার কাছে স্বপ্নের কথা বলা যাবে না। আপনি ভালো একটা স্বপ্ন দেখলেন, কিন্তু এমন একজন মানুষের কাছে স্বপ্নের কথা বললেন যে স্বপ্ন সম্পর্কে কিছুই জানে না, বোঝে না। আপনি একটা স্বপ্ন দেখলেন ভালো, কিন্তু এটা তার কাছে শেয়ার করার পরে, বলার পরে উল্টাপাল্টা মন্তব্য, খারাপ একটা মন্তব্য করে ফেলেছে, এটা তোমার ক্ষতি, এটা হইতে পারে, ওইটা হতে পারে, না জেনে আন্দাজে বলে দিয়েছে। আপনি ভালো স্বপ্নটা কেটে যাবে, কিন্তু আপনি ওই যে ব্যক্তি যে মন্তব্য করেছে সেটা আপনার জীবনে ঘটে যেতে পারে। এজন্য নিষেধ করা হয়েছে, স্বপ্নের কথা যার তার কাছে বলা যাবে না। আপনি আপনার মসজিদের সম্মানিত ইমাম আছেন, খতিব সাহেব আছেন, বড় আলেম আছেন, ওনাদের কাছ থেকে স্বপ্নের সঠিক ব্যাখ্যাগুলা জেনে নেবেন, তাহলে উপকৃত হবেন। নবীজির কাছে সাহাবীরা স্বপ্নের কথা বলতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ইমামতি করতেন। ফজরের নামাজের ইমামতি করার পরে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ, তাহলিল, দোয়া, দুরূদ, জিকির, আজকার সব পড়তেন। পড়া যখন শেষ হয়ে যেত, তারপরে সাহাবায়ে কেরামদেরকে বলতেন, সাহাবায়ে কেরাম, তোমরা রাতের বেলা কে কি স্বপ্ন দেখেছো বলো। সাহাবায়ে কেরাম রাতের স্বপ্নের কথাগুলা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেন। আল্লাহর নবী ওহির আলোকে, কোরআন সুন্নাহর আলোকে সুন্দর করে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিতেন।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তিনটি স্বপ্ন যে মা বোনেরা দেখবেন দ্রুত ধনী হবেন। এই তিনটি স্বপ্ন বলার আগে একটা আমল দিয়ে আমলটা করবেন। রাতের বেলা 21 বার ঘুমানোর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহ 21 বার পড়ে ঘুমাবেন। আল্লাহ তাআলা এ আমল করার কারণে তিনটি পুরস্কার দিবেন। এক নাম্বার হলো রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না, ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন না। খারাপ স্বপ্ন দেখা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। দ্বিতীয় নাম্বার হলো আপনি যদি রাতের বেলা 21 বার বিসমিল্লাহ পড়েন, আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, আপনার ঘরের মধ্যে কোনো ধরনের ক্ষতি হবে না। আপনার জান মাল ধন দৌলত টাকা পয়সা ব্যবসা বাণিজ্য যা কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তার মাধ্যমে আল্লাহ পাক হেফাজত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। 3 নাম্বার পুরস্কার হলো কোনো এক রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পাবেন। আল্লাহু আকবার। নবীজিকে কোনো এক রাতে স্বপ্ন দেখতে পাবেন। আমার সম্মানিতা মা বোনেরা, রাতের বেলা যদি কোনো ভয়ঙ্কর খারাপ স্বপ্ন দেখেন, নবীজি হাদিসের মধ্যে বলেছেন, রাতের বেলা খারাপ স্বপ্ন দেখলে, ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। ভয়ঙ্কর খারাপ স্বপ্ন দেখলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাম দিকে কয়বার থুতু নিক্ষেপ করবেন? তিনবার। সম্মানিত মা বোনেরা আমার, আমার প্রিয় মুসলিম ভাইরা, ভালো করে শুনুন কথাগুলা, খুবই মনোযোগ দিয়ে কথাগুলা শুনে নেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এ আমলটি করবেন, তাহলে ভয়ঙ্কর স্বপ্ন আর দেখবেন না। এবার আসুন যে তিনটি স্বপ্ন আমার মা বোনেরা দেখলে দ্রুত ধনী হবেন। এক নাম্বার হলো স্বপ্নের মধ্যে যদি আপনি দেখতেছেন যে কাবা শরীফ যদি আপনি দেখতে পান, কাবা শরীফ তাওয়াফ করতেছেন, এটা যদি দেখতে পান, অথবা কোনো মসজিদ যদি আপনি স্বপ্নের মধ্যে যদি দেখেন, তাহলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, আল্লাহ আপনাকে ধন দৌলত দিয়ে ধনী বানাবেন, আল্লাহ তাআলা আপনার বিপদ দূর করে দিবেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার সকল প্রয়োজনগুলা পূরণ করে দিবেন, দুনিয়াতে ধনী হবেন, আখিরাতে ধনী হবেন। স্বপ্নের মধ্যে কাবা শরীফ দেখলে আপনি কাবা তাওয়াফ করতেছেন, যদি দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কাবা শরীফের উপর প্রত্যেক দিন 120টি রহমত নাজিল করেন। যারা কাবা ঘর তাওয়াফ করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, কাবা ঘর যারা তাওয়াফ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর 60টি রহমত আল্লাহ তাআলা নাজিল করেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আর যারা খানায় কাবাকে, কাবা শরীফকে সামনে নিয়ে যারা সরাসরি নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর 40টি রহমত নাজিল করেন, 40টি রহমত নাজিল করেন। শুধু তাই নয়, যারা তাওয়াফও করে না, নামাজও পড়ে না, শুধু কাবা শরীফের দিকে নেক নজরে নেক দৃষ্টিতে তাকায়, রসুল বলছেন আল্লাহ সুবহানাহু তাআলা তাদের উপর 20টি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনের আমার, মুসলিম ভাইয়েরা, তাহলে এক নম্বর স্বপ্ন যদি আপনি কাবা শরীফ দেখেন অথবা মসজিদ দেখেন, আল্লাহ তাআলা আপনার পরিবারে সুখ শান্তি দিবেন, ধন দৌলত দিবেন, হায়াতে বরকত দিবেন। যারা এই স্বপ্ন দেখেছেন আলহামদুলিল্লাহ পড়েন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে সাহায্য চান, প্রত্যেকটা চাওয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার পূরণ করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, দুই নাম্বার যে স্বপ্ন, যে নারীরা মা বোনেরা দুই নাম্বার যে স্বপ্ন দেখলে আপনার কপাল খুলে যাবে, দ্রুত ধনী হয়ে যাবেন, আল্লাহ তাআলা ধন দৌলত দিবেন, সম্মান মর্যাদা বাড়াইয়া দিবেন, আল্লাহ তাআলা ওই নারীদের মাদের কপাল খুলে দিবেন, সৌভাগ্যবান হয়ে যাবে। যদি স্বপ্নের মধ্যে আপনি ছোট্ট বাচ্চা যদি দেখতে পান, কন্যা সন্তান যদি দেখতে পান, কন্যা সন্তান খেলাধুলা করতেছে, ছোট্ট বাচ্চা খেলাধুলা করতেছে যদি আপনি দেখতে পান, কন্যা সন্তান স্বপ্নে দেখতে পেলে মনে করবেন কপাল খুলে গেছে, আল্লাহ তাআলা আপনাকে সৌভাগ্যবান করে দিয়েছেন। আপনি ইবাদত বন্দেগী করুন, আল্লাহ তাআলা আপনাকে ভরপুর রিজিক সম্মান দান করবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। অনেক পুরুষ আছেন কন্যা সন্তান জন্মগ্রহণ করলে মন খারাপ করে, অথচ রসুল বলছেন কন্যা সন্তান হলো মা বাবার জন্য রহমত বরকত। রসুল বলছেন যার প্রথম সন্তানটা কন্যা সে যেন একটি জান্নাতের মালিক হলো, যার দুইটি সন্তান কন্যা সে যেন দুইটি জান্নাতের মালিক হলো। কন্যা সন্তান হলে আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সব বরকতের দরজাগুলা খুলে দেন।
ছেলেদের থেকে মেয়েরা বেশি তার মা বাবার প্রতি টান থাকে, ভালোবাসা থাকে, মা বাবাকে বেশি ভালোবাসে। আর ছেলে মেয়ে, আল্লাহ তাআলা আপনাকে ছেলে দিবেন নাকি মেয়ে দিবেন এটা আপনার সিদ্ধান্ত হবে না, আল্লাহ রাব্বুল আলামিন নিজে সিদ্ধান্ত দেন। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন যে নারী পুরুষের প্রতি আল্লাহ পাক রাজি খুশি থাকেন, আল্লাহ তাআলা তাদেরকে কয়েকটি জিনিস খুশি হয়ে দান করেন। এক নাম্বার হলো যাদের প্রতি আল্লাহ পাক খুশি থাকেন তাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা কন্যা সন্তান দেন, এবং যাদের প্রতি আল্লাহ খুশি থাকেন তাদের সমাজে, তাদের এলাকার মধ্যে আল্লাহ রহমতের বৃষ্টি দেন। প্রিয় দিনী ভাই ও বোন, সম্মানিত মা বোনেরা আমার, 3 নাম্বার যেই স্বপ্ন দেখলে আপনারা দ্রুত ধনী হবেন, আল্লাহ তাআলা আপনাদের টাকা পয়সা ধন দৌলতে বরকত দিবেন, হায়াতে বরকত দিবেন, রিজিকের মধ্যে বরকত দিবেন। আপনি যদি দেখতে পান স্বপ্নের মধ্যে আপনি স্বর্ণ পাচ্ছেন, রূপা পাচ্ছেন, স্বর্ণ পাচ্ছেন, রূপা পাচ্ছেন, স্বর্ণ রূপা যদি পান, এই স্বপ্ন যদি দেখেন, দুনিয়াতেও আল্লাহ তাআলা আপনাকে ধনী বানাবেন, আখেরাতেও ধনী বানাবেন। তার পাশাপাশি আরেকটা স্বপ্নের কথা বলে দেই। স্বপ্নে যদি আপনি আজান শুনেন, নামাজ পড়তে যদি দেখেন, স্বপ্নে আজান শোনা, নামাজ পড়া, এটা সৌভাগ্যবান নারীরাই দেখতে পারে যারা আজান শুনতে পায়। নামাজ পড়তে দেখে আল্লাহ তাআলা তাদের সংসারের মধ্যে সুখ শান্তি দিবেন, ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন, অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। এই তিনটি স্বপ্ন যে নারীরা দেখতে পাবে আমার মা বোনেরা, দ্রুত ধনী হবে। আল্লাহ তাআলা তাদের ধন দৌলতের মধ্যে প্রচুর পরিমাণে বারাকা আল্লাহ সুবহানাহু তাআলা দিবেন। সম্মানিতা মা বোন ও আমার মুসলিম ভাই, ভালো করে শুনুন। এই স্বপ্ন যদি দেখেন মা বোনেরা, যার তার কাছে বলবেন না। এই স্বপ্নগুলা দেখলে নামাজ শুরু করে দেন, দোয়া করেন, আল্লাহর কাছে ভাগ্য পরিবর্তনের দোয়া করুন, রিজিক চান, আল্লাহর খাজানাতে কোনো কিছুর অভাব নাই। তো সেজন্য আপনি এই স্বপ্নগুলা দেখার জন্য 5 ওয়াক্ত নামাজ এটা শর্ত। রাতের বেলা অজু করে ঘুমাতে হবে, শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপর ইস্তেগফার, দোয়া, দুরূদ পড়ে যদি ঘুমান, তারপর যদি এই স্বপ্নগুলা দেখেন, আপনি বড়ই সৌভাগ্যবান। এই স্বপ্নগুলো আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সুন্দর সুন্দর ভালো ভালো স্বপ্ন দেখার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রত্যেকটা মা বোন এবং মুসলিম ভাইকে দুনিয়ার ধনী এবং আখেরাতের ধনী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল ও মঞ্জুর করুন।